কুমিল্লার চান্দিনা গল্লাই ইউনিয়ন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। আনিসুর রহমান আনাস, চান্দিনা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার 30 আগস্ট বিকেলে কঙ্গাই উচ্চ বিদ্যালয় মাঠে গল্লাই ইউনিয়ন এলডিপি অঙ্গ সংগঠনের আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদোয়ান আহমেদ। এ সময় বৃষ্টি উপেক্ষা করে হাজারো নেতাকর্মী সমাবেশ স্থলে মিছিল নিয়ে উপস্থিত হন। সভায় প্রধান অতিথি বক্তৃতা করেন ডাক্তার রেদোয়ান আহমেদ। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা হিসেবে গদিতে বসে একটা সংস্কার ও বিচার ব্যবস্থা আজও পর্যন্ত করতে পারে নাই। তিনি সকলকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। কর্মী সমাবেশে গল্লাই ইউনিয়ন এলডিপির সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে ও গল্লাই ইউনিয়ন এলডিপির সাংগঠনিক সম্পাদক বোরহান উদ্দিন মামুন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন সুলতান মুহিম আহমেদ রবিন, ইউনিয়ন মহিলা দলের আহ্বায়ক ইয়াসমিন জামাল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন চান্দিনা উপজেলা এলডিপির সভাপতি AKM Shamsul Haque master, সাধারণ সম্পাদক প্রফেসর মোহাম্মদ আবু তাহের, গল্লাই ইউনিয়ন এলডিপি সিনিয়র সহসভাপতি জামাল গাজী সহ ইউনিয়নের সকল নেতাকর্মী। পরে প্রধান অতিথি গল্লাই ইউনিয়ন কমিটি ঘোষণা করেন।